নমস্কার বন্ধুরা, puspashree Nursery Kolaghat আপনাদেরকে দশ থেকে বারোটি প্রজাতি গাছের কথা বলবো। এটি হচ্ছে পলাশ গাছ। খুব ভালো করে লক্ষ্য করবেন যে এরকম মোটের গাছ হলে থেকে ক্ষতটা বেশি হয়ে যায়, তা দেখে কিনবেন আর কি। সরু নিলে খুব ভালো হবে আর সেই গাছটি আপনারা ভালো করতে পারবেন। ওই গাছের ডাল শোষ লেগে নেবে, এই জন্য আপনাদেরকে বলবো অবশ্যই এই ধরনের গাছ কিনলে দেখে কিনবেন। এটাই হলুদ পলাশের গাছ। তো এই ধরনের যত গাছ আমরা করব সব সময় যে কোনো গাছ, শুধু এই গাছ কেন, যে কোনো গাছ আমরা কিন্তু দেখে নেব। ফলে হলুদ পলাশ গাছ আমরা খুব নর্মালিভাবে রোপণ করলেই ভালো ফুল পাবো এবং ছোট টবে দিতে হয়। যে সকল ভ্যারাইটির গাছ খুব বড় সড়ো হয়, যদি আপনারা ছোট টবে দেন তাহলে কিন্তু সেই গাছে বেশি বেশি ফুল পাওয়া যায়। অর্থাৎ যে সকল গাছের বৃদ্ধি বেশি হয় সেই সকল গাছ কিন্তু খুব ছোটোর উপরেই হয় এবং ফুলও ভালো হয়। এবারে আসি একটা গাছের কথা, যেটি হচ্ছে পুনা জবা। পুনা জবার যে মূল ব্যাপারগুলো হয়ে যায় যে কেসিংটা থাকলে বোধহয় মারা যায়, তা কিন্তু একদমই নয়। শুধু কেসিংটার ভেতরে কেসিংটা থাকাটা প্রশ্ন নয় বন্ধুরা। যদি কেসিংয়ের ভেতর কোকোপিট সহ গাছটি, মানে কেসিংয়ে যে গাছটি তৈরি করা হয় সেটি কোকোপিট সহ করা হয়, সেটা যেন না থাকে, তাহলে কিন্তু পুনা জবা গাছের আপনার কোনো সমস্যা নেই। অর্থাৎ কেসিংযুক্ত পুনা জবা হোক বা অন্য গাছই হোক, এটা কিন্তু একটু দেখে নেবেন, সেটা কিন্তু খুব ভালো। আর সেভাবে এইভাবে করলে আপনাদের গাছের কোনো ক্ষতি হবে না। মাঝে মধ্যে একটু একটু ফাঙ্গিসাইড ওষুধ দেন বা পেস্টিসাইড দেন, ঠিক থাকবে গাছ। সময় গাছকে আমরা ভালো রাখতে পারবো। মাঝে মধ্যে কিন্তু একটু একটু কীটনাশক ওষুধ দেবো, সেটা লিটার ওয়ান।
আমাদের কাছে মিলিবাগ যেগুলো হয়, মিলিবাগ হলে আমরা কিন্তু দিনের আলোতে দেবো। আমরা দিয়ে থাকি একতারা, সিতারা, অ্যাডমায়ার, এই ধরনের কিন্তু এগুলো দিনের আলোতে দেবো। বড় পোকার জন্য হলে কিন্তু আমরা সেটা রাত্রে মানে সন্ধ্যের পরে দেব, আর আমাদের কিন্তু খুব ভালো কাজ হবে। এটি গাছ কিন্তু থাকবে খুব সুন্দর, ভালো থাকবে আমাদের গাছ।
সবসময় আমরা যে কোনো গাছের পরিচর্যা ঠিকভাবে নেব, যে কোনো গাছের ক্ষেত্রেও। যেমন বেশ কিছু গাছ রয়েছে, যেমন এটি ফুল, এই ফুল গাছের ক্ষেত্রে কি হয়, ফল শেষে একবার করে কাটিং করতে হয়, তাহলে কুলের পরিমাণ বেশ ভালো হয় এবং সন্ধ্যের পরে ওষুধ দিতে হয়। হ্যাঁ, এরম লেবু গাছে দুর্বল অবস্থাতে থাকলে ফুল আনানোর জন্য বিশেষভাবে কিন্তু খাদ্য দেবেন না। বিশেষভাবে মানে ফুল আনানোর খাদ্য যেমন সুপার পটাশ, সেটা কিন্তু দেবেন না। তবে গাছের বৃদ্ধি কম থাকলে অল্প করে অবশ্যই খাদ্য দেবেন। মতো অবস্থাতে যদি গাছে ফুল আসে, সেই ফুল গাছ থেকে মানে রাখাটা খুব কঠিন ব্যাপার হয়ে যাবে। এবং যে কোনো ফলের গাছে।
বাতরিদিতার বাজার আজ, আর কোলাঘাটেই একটি দোকান থেকে, মানে আমার নিজের দোকান থেকেই বসে ভিডিওটা বানাচ্ছি। তো এই গাছটি যেমন, এটা হচ্ছে একটি পাতার গাছ, ভিক্টোরিয়া ডেসিনা। আর এই ভিক্টোরিয়া ডেসিনা গাছ একটু হালকা ছাওয়া রোদ্রেতে খুব ভালোই হয়। সবসময় এই নিচকার যে পাতা, আমরা যেটা করি অনেক সময় ব্লেড দিয়ে কেটে দিই, ব্লেড দিয়ে কাটা নয়, এই পাতাকে একটু টানা ঠেলা করলেই এই পাতা কিন্তু অটোমেটিক নিচ থেকে পরিষ্কার হয়ে আসবে। একটু ছাওয়া রৌদ্র, একেবারে ছাওয়া দেবেন না। আর ছাওয়া রৌদ্র থাকলে এইসব ধরনের যেমনটা স্নেক প্ল্যান্ট খুব ভালো থাকে, তাতে গাছ খুব ভালো থাকে এবং প্রতিটি গাছ আপনার সুস্থ থাকবে। সেই জন্য আমরা যারা যে কোনো ইনডোর প্ল্যান্টে যে কোনো ধরুন ছাওয়া রৌদ্রের গাছকে রেখে দেবো, মাঝে মধ্যে কিন্তু সেই সকল গাছকে রৌদ্র দেব। রৌদ্র না দিলে কি হবে, সেই গাছে যে পরিমাণে বৃদ্ধি হওয়ার কথা ছিল সেই বৃদ্ধিটা হবে না, কারণ এই গাছের গোড়ায় সবসময় বেশি জল থাকা যাবে না। ছাওয়াযুক্ত স্থান মানে জলের পরিমাণ একটু কম দিতে হবে আর ভালো থাকবে। এবার আসি আরেকটি গাছ, গাছটির নাম পনসেটিয়া। তো এই পনসেটিয়া, এটি পনসেটিয়া, পনসেটিয়া হচ্ছে পিঙ্ক কালার। এই গাছে মূলত যেটা করবেন, একটা করে কিন্তু কাঠি বেঁধে রাখবেন, আর একটা করে কাঠি বাঁধলে এই গাছ একবার নড়ে গেলে পুরোপুরি বড় বড় গাছ মারা যায়। এরকম ধরনের গাছ, ধরুন যেমন বোগেনভেলিয়া গাছ আর পনসেটিয়া, এটি পনসেটিয়া ফায়ারবল। তো এদেরকে কিন্তু একেবারেই কনকনে ঠান্ডা পড়বে এরপরেই, সে সময় কিন্তু হালকা হালকা রৌদ্র দেবেন। ওই জন্য অনেকের গাছে ফুল আসতে অনেক দেরি করে। তো এই গাছটি ছাওয়া রৌদ্রতে হয়, তার মানে যখন কনকনে ঠান্ডা মানে অতিরিক্ত শীত, সে সময় কিন্তু আপনি পরিষ্কার রৌদ্রে রাখবেন, তাহলে আপনি সহজেই এই গাছটিতে ফুলও দেখতে পাবেন আর গাছটি আপনার ভালো হবে। আর তা নইলে কি হয়, আমাদের যে জায়গাটাতেই গাছ রয়েছে, ধরুন গরমে মানি প্ল্যান্টের গাছ, যে গাছ যে জায়গাটাতে গাছ রেখেছি সেই জায়গাটাতেই যদি আবার গাছটা থাকে তাহলে কি হবে,
এবারে আসি একটি সময় আমরা প্ল্যান্টের গাছ খুব সহজেই ধরুন সহজে করা যায়। আর এই গাছটিকে আপনারা মানে বারে বারে টব চেঞ্জ করার দরকার পড়বে না। তো আজ দোকানে বসে বসে কয়েকটি গাছ ভিডিও আপনাদের সামনে দিচ্ছি আর কি। মানি প্ল্যান্টের গাছকে বারে বারে চেঞ্জ করার দরকার নেই, এবং যেগুলো ভ্যারাইটি মানি প্ল্যান্ট হালকা অবশ্যই রৌদ্র দেবো এবং ফাঙ্গি, তবে সবসময়ের জন্য টব চেঞ্জ করার প্রয়োজন। মানি প্ল্যান্ট গাছ খুব ভালো হয় এবং একেবারে আসি বারোমাসি ফুলের গাছের কথা, যে যে কোনো গাছ বারোমাসি ফুলের গাছকে ছোট পটে প্রথমে দিতে হয়, তাহলে কি হয়, এই যে ফুল দেখছেন আপনারা রোপণ করার পরে আর পরবর্তী অবস্থায় ফুল দেখতে পান না, কারণ খুব বড় টবে দিয়ে দিলে কি হবে, গাছটা প্রথমে বৃদ্ধি হবে। ওটা শিউলি গাছ, এটা হচ্ছে আপনার টগরের একটা ভ্যারাইটি আর কি, যেটাকে হলুদ টগর বলা হয়। কালার চেঞ্জ করে একই গাছই তিন রকম মতো। সেই জন্য বন্ধুরা আমরা প্রথম অবস্থাতে ছোট টবে দেবো এবং সেটাতে ভালো ফুল পাবো। গাছ ধরুন ছ আট মাস হয়ে গেছে গাছ বৃদ্ধি হয়েছে, পরবর্তী অবস্থায় আপনি গাছটিকে আবার নতুন স্থান করলেন, মানে আবার একটা টব পরিবর্তন করলেন, এই সময়টা একটু সাইড কাট রুট কাটিং করে তো বসিয়ে দেয়, প্লেন ভাবে যে কোনো গাছ বসাবেন, দেখ আপনার গাছ কিন্তু সবসময় ভালো হবে। তো আমরা যে কোনো গাছই যদি করি, গাছের সম্বন্ধে আমাদেরকে জানতে হবে। এটা আমার ফোন নাম্বার দেওয়া আছে, দেখে নিতে পারবেন, তাহলে আপনারা ফোন করে নিতে পারবেন। যে কোনো গাছের ক্ষেত্রে যেমন ছোট ছোট সিজন ফ্লাওয়ার।